হ্যালো বন্ধুরা, আবার একটা অন্যরকম নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, কালী পুজোর দিনই আমরা নিয়ে পড়েছি ফানুস। ফানুস জ্বালানোর অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। তো খুবই মজার ভিডিও, কারণ আমরা ফানুস নিয়ে খুবই মানে নতুন অভিজ্ঞতার সঞ্চার ঘটিয়েছি আর কি। তো আগে তো ফানুস জ্বালিয়েছি, তোমরাও কম বেশি জ্বালিয়েছো, তোমরাও জানো ব্যাপারটা কীভাবে জ্বালাতে হয় বা কীভাবে নিয়ম, কীভাবে মানে জ্বালালে ওড়ে বা কীভাবে কী করতে হয়, পুরো ব্যাপারটা সিস্টেমটা। তো কিন্তু আমরাও জানতাম, কিন্তু তারপরে দেখছি আমাদের সাথে যা ঘটে গেছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর প্রত্যেকেই welcome. আর যারা নতুন আছো ভিডিওতে তারা প্রত্যেককে welcome, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা শুরু করি। তো দেখো, আমরা কালী পুজোর দিন মোটামুটি মোমবাতি চারিদিকে জ্বালিয়ে তো শুরু করে দিয়েছি। কালী পুজোর আগের দিন চোদ্দো মোমবাতি জ্বালিয়ে, মানে চোদ্দো প্রদীপ জ্বালিয়ে, তো সেদিনও চেষ্টা নিয়েছিলাম ফানুস ওড়ানো। তো সেদিন থেকেই স্টার্ট ফানুস ওড়ানো। তো দেখো, সেদিনে আমরা দুটো ফানুস নিয়েছি, বাজার থেকে দুটো ফানুস নিয়ে এসেছি, প্যাকেটের মধ্যে যথারীতি থাকে যেমন, তো সেরমভাবে। তো দেখো, হাজব্যান্ড আর ছেলে দুজনে জ্বালাতে শুরু করে দিয়েছে। তো তো আমি খুব এক্সাইটেড, মানে ফানুস বুঝতেই পারছো, কারণ বাজি টাজি ওগুলো অ্যালাউ করি না, কিন্তু ফানুসটা জ্বালানোর খুব মজাই লাগে, মানে কোনো ফাটে না বা কোনো কিছু এ হয় না, জাস্ট আকাশে উড়ে ভেসে ভেসে চলে যায়। তো সেই জন্য খুব আনন্দিত, তো খুব মজাও লাগছে, সবারই যেমন লাগে। তো দেখো, আমিও ছবি তুলতে প্রস্তুত, মানে ভিডিও করতে লেগে গেছি। তো ছেলে ওখানে জ্বালাচ্ছে। তো এবারে এখানে তুলসীতলায় দেখো প্রদীপগুলো জ্বালিয়ে দিয়েছি আমি, চোদ্দোখানা প্রদীপ নিয়ে জ্বালিয়ে দিয়েছিলাম। তো এবারে দেখো ফানুসটা জ্বলছে। এবারে ফার্স্ট অফ অল ফানুসটা প্রথমে একদম মানে ছাড়ছিল না, পুরো না মানে পুরো আটকে আটকে আছে। আর যেহেতু বুঝতেই পারছো ঘুড়ির কাগজের মতো একদম পাতলা কাগজ ওটা, তো এত জুড়ে জুড়ে আছে না, এই ভয় করছে, এই ছিঁড়ে যায়, এই ছিঁড়ে যায়। তো এবারে হাজব্যান্ড এবার কী করেছে, ওটা করতে করতে হালকা এবারে জোরে, খুব পাতলা জিনিস তো, এবারে হালকা মানে ছাড়াতে গিয়ে হঠাৎ করে একটু ফেঁসে গেছে। তো আমি আবার সেটাতে মানে ওই দেখো একটু বেঁকে আছে মাঝখানটা, তো কী যে গল্প আমি কী আর বলবো, তো মানে খুবই হাসির ব্যাপারটা। তো আমি আবার ঘর থেকে গাম এনেছি, ফেভিগাম এনেছি, এনে আবার ওখানে চিটিয়ে দিয়েছি যে মোটামুটি ফানুসটা ওরা দরকার, ফানুসটাকে উঠতেই হবে, তো যেতেই হবে আকাশে। তো এবারে কী করলাম, নে জুড়ে দিয়েছি, দেখো একটু বেঁকে বেঁকে আছে, পুরো খুলছে না। আসলে ওদের এবার আমরা একটু মানে ভাবছি, অনুমান করছি যে হয়তো পুরানো স্লটের এ আছে, কিন্তু ওরা বলছে ভালো ফ্রেশ জিনিসটা, সেটা আমরা একটু আগেই কিনেছিলাম পুজোর।
তো এবারে সেই যথারীতি তো আমরা ওটা জ্বালালাম, পুরো দেখো পুরো জ্বলে একদম পুরো, এবার টেনে নেবে তো হাওয়ায় যেহেতু ওটা ফুলে যাচ্ছে টেনে নিচ্ছে না, তার কারণ হচ্ছে ওই দেখো কিছু কিছু জায়গায় ডবলভাবে মোড়া রয়েছে, তো সেই জন্য একদমই হচ্ছে না। তো কী সমস্যায় পড়েছিলাম, তো উনি তো ধরেই আছে ধরেই আছে, পুরো জ্বলে পুরো ওই সময় তো একদম উড়ে যাওয়ার কথা মাঝ আকাশে, কিন্তু না, তাও হচ্ছে না। তো আমরা কনফিউশনে পড়ে গেছি যে আদৌ হবে কি আমাদের সার্থক সার্থকতা হবে কি যে ফানুস চালানোর, তো সেটা নিয়েই চিন্তিত হয়ে গেছে। আমার ছেলেও ভাবছে কখন যাবে। ওই আবার দেখো কিছুটা ছেড়ে, আমি ছেড়ে দিতে বলছিলাম, তো ছেড়ে দেওয়ার পরে ওরম হলো। তো তারপরে দেখো আলটিমেটলি জোর করে ছেড়ে দেওয়ার পরে তো গেল। তো আমি খালি বলছিলাম যে জোর করে ছেড়ে দাও, কারণ ওটা হবে না, কারণ ওর পেছনে পড়ে লাভ নেই। দেখো আবার ঘরের পেছনটার দিকে পাশের দিকে আবার পড়ে যাচ্ছিলো। তো এমন প্যাথেটিক অবস্থা ফানুসের, কে কে কার কার এরকম অবস্থা হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার তো ম্যাচাকার অবস্থা, আমি কি বলবো। এবার আর একটা গ্রিন কালারের নিয়ে পড়েছি, এবার জানি ওটা হয়তো ঠিকঠাক হবে। তো ওটার মধ্যে আর হ্যাঁ ফার্স্ট ফানুসটার গল্পটা করি। ফার্স্ট ফানুসটা যে পড়ে গেল তারপরে কিছুটা উড়ে, তো ওর তারপরে দেখছি ওর চারিদিকে না একটু ফুটো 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 ফুটো, তো একটু যদি ফুটো হয় তাহলে হাওয়াটা কী করে ধরবে বলো। তো এটাও মানে মোটামুটি ইয়ে ছিল, তো এটা তো মোটামুটি ওড়ানো হলো। তো এটাতেও গণ্ডগোল ছিল, কিন্তু তাও তা সত্ত্বেও ওড়ানো হলো। কিন্তু দেখো ওটাও পড়ে যাচ্ছে, দেখো ঘরের পেছনটা একটু উড়ে তো ঘরের পেছনটা গিয়ে পড়ে গেছে। এমন কান্না পাচ্ছে যে দুটো ফানুস আনলাম, দুটোই ফানুসেরই ওই অবস্থা। তো যথারীতি পরের দিন ওই ফানুসটা মানে দোকানে দিয়ে, মানে দোকানে বলে যে দুটো ফানুসই যদি একটা ফানুস গোলমাল হতো তাহলে কিছু বলতাম না, কিন্তু দুটো ফানুস গোলমাল অন্তত কিছু একটু ব্যবস্থা করতে। তো ওরা আর একটা ফানুস দিয়েছে, তো বললো যে না ওটা ফ্রেশই ছিল, মানে কী কোম্পানির কী ব্যাপার বুঝলাম না, তো আর একটা নিয়ে যান, জ্বালুন গিয়ে দেখুন বলেই পিঙ্ক কালারটা দেখো আমরা সবাই মিলে নেমে পড়েছি কালী পুজোর দিন, পুরো দীপাবলি পুরো দিন, পুরো যে অন্তত আমাদের একটা অন্তত জ্বলুক, সার্থকতা হোক, অন্তত আকাশে যাক ভেসে বেড়াক ফানুসটা। তো এটা নিয়ে আমরা তিনজনে খুব উৎসাহিত হয়ে আমরা মানে করেছি। এবারে মানে সবাই মিলে খুব আনন্দ করে জ্বালিয়েছি। এবারে কি হলো সেটার ফলটা তোমরা দেখো। আর মানে খুব এক্সাইটেড ছিলাম যে কী হবে কী হবে, খুবই এক্সাইটেড লাগছে যে এটা ওইগুলো হয়নি নিশ্চয়ই এটা খুব হবে। দেখো আমি একবার চেষ্টা করলাম যে জোর করে ঠেললে যদি হয়, কারণ আমি ধরে আছি আমাকে টানছে না, মানে বাতাসে যে টেনে বেড়ায় সেটা টানছে না। তো দেখো তারপরে কি ফলাফল, তো দেখো আমি দুবার ওরকম করেছি, ঠেলে দিয়েছি, কিন্তু তাতেও হয়নি। এবার আমি হাতে করে আলাদা করে নিয়েছি, সবাই মিলে জ্বালিয়ে হাতে করে আলাদা করে নিয়েছি। এবার তার ফলটা তোমরা দেখতেই পাবে, তো দেখো সেটা।
এত পুড়ে গেলে হয়? এটা ধরে ধরে ঘোর এরকম করে করে। জয় মা কালী।
তো এই হচ্ছে আমাদের ফানুসের গল্প, কেমন লাগলো অবশ্যই জানিও।